ঈদ উপহার হিসেবে ঘর পেল আরও সাড়ে আঠারো হাজারের বেশি ভূমিহীন ও গৃহহীন পরিবার। গণভবন থেকে ভার্চুয়ালি ঘর বিতরণ কার্যক্রমের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশের আরও ছাব্বিশটি জেলার সব উপজেলা সহ সত্তরটি উপজেলা গৃহহীন ও ভূমিহীন মুক্ত ঘোষণা প্রধানমন্ত্রীর।
এই যে আশ্রয়ের ঘরগুলি আমরা সবাইকে দিতে পারলাম, এটা তাদের ঈদ উপহার হিসেবেই আমি সকলকে এই ঘরগুলি দিয়ে গেলাম।
করোনা মহামারী এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে বিশ্বব্যাপী মন্দা বিরাজ করলেও সরকারের যুগোপযোগী ও সাহসী সিদ্ধান্তের ফলে Bangladesh এর অর্থনীতি সচল রয়েছে বললেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। ঈদুল আজহাকে সামনে রেখে রাজধানীর কোরবানির পশুর হাটগুলো প্রস্তুত। দেশের বিভিন্ন অঞ্চল থেকে হাটে আসছে পশু। আগামীকাল থেকে আনুষ্ঠানিকভাবে পশু বেচাকেনা শুরু। ইসরায়েল গাজা যুদ্ধ বন্ধের মার্কিন প্রস্তাবে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সমর্থন, থাকবে ইসরায়েলি বন্দি বিনিময় ও ফিলিস্তিনিদের মুক্তির শর্ত। এবং কাতারে বিশ্বকাপ ফুটবলের বাছাইয়ে আই গ্রুপে নিজেদের শেষ ম্যাচে আজ লেবাননের মুখোমুখি হবে Bangladesh. আসসালামু আলাইকুম, দুপুর দুইটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি, সাথে আছি আমি শারমিন রুমা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
তোমাদের মনে রাখা দরকার, দেশ যখন আমার আছে, মাটি যখন আমার আছে, বাংলার সোনার মানুষ যখন আছে, যদি আমরা সোনার ছেলে পয়দা করতে পারি, ইনশাআল্লাহ আমার যে স্বপ্ন সোনার বাংলা তা একদিন হবে। আমি দেখে না যাওয়ার পারি, কিন্তু ইনশাআল্লাহ হবে।
ঈদ উপহার হিসেবে জমি সহ বিনামূল্যে ঘর পেল আরও আঠারো হাজার পাঁচশো ছেষট্টি ভূমি ও গৃহহীন পরিবার। সকালে গণভবন থেকে ভিডিও কনফারেন্সে পঞ্চম পর্যায়ের দ্বিতীয় ধাপে দেওয়া এসব ঘর বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সঙ্গে দেশের আরও ছাব্বিশটি জেলার সব উপজেলা সহ মোট সত্তরটি উপজেলাকে ভূমি ও গৃহহীন মুক্ত ঘোষণা করেন প্রধানমন্ত্রী। এর মধ্য দিয়ে এখন পর্যন্ত মোট আটান্নটি জেলা এবং চারশো চৌষট্টিটি উপজেলা ভূমি ও গৃহহীন মুক্ত হল। বিস্তারিত আতাউর রহমানের রিপোর্টে ক্যামেরায় ছিলেন একে আজাদ।
আমি কখনো জানি নাই যে আমি এমন একটা ঘর পাবো। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে কি দিয়ে যে ধন্যবাদ দিব আমার এই ভাষা জানা নাই।
বাড়ি পেয়ে বিবি আয়েশা বেগমের এ অভিব্যক্তি যা আবেগ আপ্লুত করে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে।
কল দিছে, মাননীয় প্রধানমন্ত্রী।
আয়েশা বেগমের মতো সমাজের অসংখ্য ছিন্নমূল অসহায় মানুষের জীবন বদলে দেয়া গল্পের নাম প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বপ্নের এই আশ্রয়ণ প্রকল্প। এই প্রকল্পের প্রতিটি ঘর যেন এক একটি স্বপ্ন, এক একটি গল্প।
আমার মেয়ে আমার মেয়ে বলতো, বাবা আমাদের কি ঘর হবে না?
আশ্রয়ণ দুই প্রকল্পের আওতায় জমিসহ বিনামূল্যে ঘর পেল আরও আঠারো হাজার পাঁচশত ছেষট্টি ভূমি ও গৃহহীন পরিবার, যার একটি পেয়েছেন লালমনিরহাটের বাবু মিয়া।
আমি বলছিলাম, মা ঘর হবে, আল্লাহ দোয়া রাখো, আমাদের ঘর হবে। আমি মনে মনে বলছিলাম, আমার আমি কিভাবে, আমার তো টিন কেনার যোগ্যতা নাই, কিন্তু আপনার চেষ্টাতে আমি আজকে ঘর পেয়েছি। আজকে অনেক সুখী মা, আমি অনেক শান্তিতে আছি।
গণভবন থেকে দেশব্যাপী মহতি কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় তিনি ভূমিহীন ও গৃহহীন মুক্ত ঘোষণা করেন আরও ছাব্বিশটি জেলার সব উপজেলা সহ সত্তরটি উপজেলাকে। জাতির পিতার আকাঙ্ক্ষা পূরণে তার সকল প্রচেষ্টা তুলে ধরেন শেখ হাসিনা।
নিম্ন অঞ্চল থেকে থেকে আমি হয়তো কথা বলতে পারবো না, তাও কিছু জায়গায় সাথে আমি যুক্ত হব।
বলেন, দেশে একটি মানুষও অবহেলায় থাকবে না।
যে যারা ঘর পাচ্ছেন তাদের আমি অভিনন্দন জানাই।
আহ্বান জানান, যে ঘর দেওয়া হচ্ছে যেন তার যত্ন নেওয়া হয়।
আর সেই সাথে আমি একটা কথা বলবো, সেটা হলো যে ঘরগুলো আমরা করে দিচ্ছি এটা কিন্তু আমার আপনার সম্পত্তি, যে পাবেন, যে নিচ্ছেন, যে পাচ্ছেন, আপনার নিজের সম্পত্তি। কাজে এটাকে রক্ষণাবেক্ষণ, এটাকে শুদ্ধভাবে রাখা, এটা যত্ন নেওয়া, এটা আপনার দায়িত্ব। যে মানুষগুলো আমাদের উপরে আস্থা বিশ্বাস রেখেছে তাদের সেবা করা, এটাই আমাদের দায়িত্ব। ঠিক আমার বাবা যেভাবে নিজেকে Bangladesh এর জনগণের সেবক হিসেবে ঘোষণা দিয়েছিলেন, আমিও তার পদাঙ্ক অনুসরণ করে Bangladesh এর মানুষের সেবক হিসেবেই নিজেকে আমি উপস্থাপন করি। এবং আমার চেষ্টা হচ্ছে এই Bangladesh লাখো শহীদের রক্তে অর্জিত Bangladesh, এ Bangladesh কখনো পিছিয়ে থাকতে পারবে না। এ বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতেই হবে।
প্রধানমন্ত্রী কথা বলেন সাম্প্রতিক ঘূর্ণিঝড় রেমাল নিয়েও।
এদেশের মানুষ ক্ষুধা ঘর নির্মাণ উপকরণ দিয়ে সহায়তা করব।
বলেন, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত সকল মানুষকে ঘর করে দেওয়া হবে।
তার সাথে এই যে প্রাকৃতিক দুর্যোগ, এই দুর্যোগে যারা ক্ষতিগ্রস্ত তাদের পাশে আমরা আছি। প্রাথমিকভাবে যা যা প্রয়োজন করে যাচ্ছি। আর এখন এই ঘর বাড়ি যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি তাদের এটুকু বলতে চাই যে আপনাদের চিন্তার কোনো কারণ নেই, প্রত্যেকেরই ঘর নির্মাণ যাতে করতে পারেন সে ব্যবস্থাটা ইনশাল্লাহ আমি করে দেব। এবং সেভাবেও আমরা ইতিমধ্যে প্রস্তুতি নিয়েছি, প্রত্যেক এলাকা থেকেই আমরা তথ্য সংগ্রহ করেছি এবং সেই অনুযায়ী আমরা এই সহায়তাটা পাঠাবো।
Bangladesh বিশ্ব দরবারে মাথা উঁচু করে চলবে, এক্ষেত্রে সকলের সহযোগিতা একান্ত প্রয়োজন।
আমরা এই ঝড়, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, বন্যা, নদী ভাঙন এই নিয়েই তো আমাদের বাঁচতে হয়। আমরা কারো কাছে ভিক্ষা খেয়ে চলতে চাই না, হাত পেতে চলতে চাই না।
প্রধানমন্ত্রী বলেন, নিশ্চিত করতে হবে সম্পদের যথাযথ ব্যবহার।
যতটুকু আমাদের সম্পদ সেটাই যথাযথ কাজে লাগিয়ে আমরা নিজের পায়ে দাঁড়িয়ে মাথা উঁচু করে চলবো, সম্মানের সাথে চলবো, সেভাবেই Bangladesh কে গড়ে তুলব। সেখানে আপনাদের সকলের সহযোগিতা একান্তভাবে দরকার, কাজে সেই দিকে আপনারা বিশেষভাবে দৃষ্টি দেবেন।
ঘর বিতরণ কার্যক্রমে ভিডিও কনফারেন্সে তিনটি জেলার সঙ্গে যুক্ত ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় সরাসরি মত বিনিময় করেন উপকারভোগীদের সঙ্গে। গণভবন প্রান্ত থেকে অনুষ্ঠান সঞ্চালনা করেন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া।
তার জীবদ্দশায় ভূমিহীন মানুষের পুনর্বাসনে তিনি যে উদ্যোগ নিয়েছেন, আজ তার প্রায়।
আতাউর রহমান, বাংলাদেশ টেলিভিশন.
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেছেন, করোনা মহামারী এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে বিশ্বব্যাপী মন্দা বিরাজ করলেও সরকারের যুগোপযোগী ও সাহসী সিদ্ধান্ত এবং ব্যবসায়ীদের সহযোগিতায় Bangladesh এর অর্থনীতি সচল রয়েছে। পাবনা সফরের তৃতীয় দিনে দুপুরে সার্কিট হাউসে জেলার চেম্বার অব কমার্সের প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময়কালে তিনি একথা বলেন। রাষ্ট্রপতির প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদিন জানান, মতবিনিময়কালে পাবনা চেম্বার অব কমার্সের সভাপতি সাইফুল আলম স্বপন চৌধুরী তাদের কার্যক্রম এবং পাবনার ব্যবসা বাণিজ্যের বিভিন্ন বিষয় তুলে ধরেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, সরকার বাণিজ্য বিনিয়োগ সংক্রান্ত নীতি নির্ধারণে ব্যবসায়ীদের পরামর্শ গুরুত্ব সহকারে বিবেচনা করে। তিনি বলেন, নিয়ম নীতি মেনে ব্যবসা করলে সরকার সবসময় ব্যবসায়ীদের পাশে থাকবে। অতি মুনাফালোভী ব্যবসায়ীদের অনৈতিক কর্মকাণ্ডে জনগণের যাতে ভোগান্তি না বাড়ে সেদিকে খেয়াল রাখার কথা বলেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আশা করেন, সরকারের বাজেট বাস্তবায়নে ব্যবসায়ীরা সর্বাত্মক সহযোগিতা প্রদান করবে। পাবনার কৃষি, শিল্প সহ বিভিন্ন খাতের ঐতিহ্য ও বাণিজ্যিক সম্ভাবনা তুলে ধরে রাষ্ট্রপতি বিদ্যমান এসব সম্ভাবনাকে কাজে লাগাতে ব্যবসায়ী নেতৃবৃন্দদের প্রতি আহ্বান জানান। কর্মসংস্থান ও উদ্যোক্তা সৃষ্টিতে পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এ সময় রাষ্ট্রপতির সচিবগণ উপস্থিত ছিলেন।
পরে দেশে যে ধরনের ক্রাইসিস হওয়ার কথা ছিল, সেই ক্রাইসিসটা কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে সরকার, সেই সরকার ব্যবসায়ীদের সঙ্গে আলাপ আলোচনা করে যেভাবে নীতি প্রয়োগ করেছে, সেটাতে Bangladesh এ রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাব যেভাবে পড়ার কথা ছিল সেইভাবে পড়ে নাই এবং অত্যন্ত দক্ষতার সঙ্গে সরকার এই পরিস্থিতিকে ট্যাকেল করেছে। ব্যবসায়ীরা ব্যবসা করবে, আমরা নীতি সহায়তা দিব। ব্যবসায়ীরা সততার সঙ্গে কাজ করবে, আমরা তাদের প্রশংসিত করব। এটাই হলো সরকারের কাজ।
রাজধানীর অস্থায়ী কোরবানির পশুর হাটগুলো এখন পুরোপুরি প্রস্তুত। দেশের বিভিন্ন অঞ্চল থেকে সকল হাটে আসছে কোরবানির পশু। কোথাও কোথাও স্বল্প পরিসরে বিক্রিও হচ্ছে। তবে আনুষ্ঠানিকভাবে হাটগুলোতে পশু কেনা বেচা শুরু হবে আগামীকাল থেকে। বিস্তারিত নাসির উদ্দিনের প্রতিবেদনে।
ঈদুল আজহা উপলক্ষে রাজধানীর Meradia, Hazaribagh, Dania, Amulia model town, Kadamtali, Bhatara, Mirpur eastern housing ও মোহাম্মদপুর সহ অস্থায়ী কোরবানির পশুর হাটগুলো এখন পশু বেচাকেনার জন্য প্রস্তুত। হাটগুলোতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছে কোরবানির পশু। বিক্রেতারা জানান, কোরবানির পশু আগামীকাল থেকে আনুষ্ঠানিকভাবে বিক্রি শুরু হবে।
আমার এই গরুটার ওজন ছয় মণ হবে। আমি এই গরুটা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মন হলে আমি বিক্রি করব। যদি পঁয়ত্রিশ হাজার টাকা মন বিক্রি করতে পারি তাহলে আমার কিছুটা লাভবান হব।
এই গরুগুলো হচ্ছে দেশি গরু, মোটাতাজাকরণের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ওষুধ খাওয়ানো হয়নি। এর শুধু আছে খড়, ভুসি, গমের ভুসি, ছোলার ছোলা আর হচ্ছে ধানের কুড়া খায় করাচ্ছে, কোনো সমস্যা নাই।
হাটের বর্জ্য ব্যবস্থাপনা, পয়ঃনিষ্কাশন, পর্যাপ্ত পানি সরবরাহ, জালনোট শনাক্ত, ক্রেতা ও বিক্রেতার সার্বিক নিরাপত্তা নিশ্চিতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে জানান হাট ইজারাদাররা।
তো আমরা ক্রেতা বিক্রেতা উভয়ের স্বাগত জানাই। আপনারা আসেন মেরাদিয়া পশুর হাটে, আপনাদের চয়েস মতো আপনাদের গরু কিনে নিয়ে আপনারা বাসা যান এবং আমরা পুরোপুরি প্রস্তুত।
বিক্রিত পশুর হাসিল পাঁচ শতাংশ হারে গ্রহণ করা হবে এবং সিটি কর্পোরেশনের নির্দেশনা মেনে হাট পরিচালনা করা হবে বলে জানান সংশ্লিষ্টরা। নাসির উদ্দিন, Bangladesh television, ঢাকা।
ঈদুল আজহাকে সামনে রেখে নাটোরে প্রায় পাঁচ লাখ পশু বিক্রির জন্য প্রস্তুত করা হয়েছে। নেত্রকোনায় কোরবানির জন্য ছয় হাজার ছয়শো খামারে প্রস্তুত রয়েছে এক লাখ বত্রিশ হাজার গরু। পাশাপাশি সাভারেও দেশি উন্নত জাতের গরু ও মহিষ বিক্রি করা হচ্ছে। জেলা সংবাদ প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
নাটোর সদরের চাঁদপুর, ডালসড়ক, গৌরীপুর, আব্দুলপুর ও গুরুদাসপুর উপজেলার কাছিকাটা, মন্দিশা ও বাহাদুরপাড়া সহ অন্তত পনেরো গ্রামে আঠারো হাজার চারশো পঞ্চাশ খামারির বসবাস। এদের এক একজনের খামারে গড়ে চল্লিশটি পর্যন্ত গরু রয়েছে। সাত আট মাস আগে খামারিরা এক একটি উন্নত জাতের এরে গরু কিনে গড়ে ষাট হাজার টাকায়। কেবলমাত্র যত্নের সাথে খাবার খাইয়ে আর সঠিক পরিচর্যার মাধ্যমে এসব গরু ও ছাগলকে মোটা তাজা করা হয়। দেশীয় ও উন্নত জাতের এসব গরুর খাবারের তালিকায় রয়েছে নেপিয়ার ঘাস, ধানের কুড়া, গমের ভুসি ও ডালের ভুসি।
নেপিয়ার ঘাস এই মোটা তাজা করি, পশুয়ে খায়, এতে আমারও ভালো লাগে, পাবলিকও কিনে নিয়ে যায়।
দেশীয় খাদ্য দিয়ে লালন পালন করি এবং আমাদের নিজস্ব ঘাস লাগানো আছে। ঘাস, আউর, ভুট্টা, গম, ধান দিয়ে আমরা গরুকে লালন পালন করছি।
এদিকে নেত্রকোনায় এবার চাহিদার চেয়ে বেশি কোরবানির গরু প্রস্তুত করেছেন খামার মালিকেরা। সাড়ে ছয় হাজারের বেশি খামারে প্রাকৃতিক খাবার খাইয়ে বড় করা এসব গরুর চাহিদাও বাজারে বেশি। খামারিরা তাদের পালন করা গরু বিক্রি করে লাভের আশা করছেন।
আমাদের ফার্মে মূলত আমরা সব প্রাকৃতিক খাবার খাওয়ানো হয়, এখানে বাইরে থেকে কোনো ধরনের খাবার খাওয়ানো হয় না।
আশা করতেছি এক লাখ পঞ্চাশ কি ষাট হাজার টাকার মতো এক একটা বিক্রি হইব।
এছাড়াও আসন্ন কোরবানির ঈদকে সামনে রেখে সাভারে সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে গরুর পাশাপাশি চলছে মহিষ মোটাতাজাকরণ প্রক্রিয়া। আশুলিয়ার শ্রীপুরে কাইয়ুম এগ্রো খামারে সম্পূর্ণ দেশীয় উপায়ে গরুর পাশাপাশি মহিষ মোটাতাজাকরণ করা হচ্ছে। গত সাত বছরে মহিষ লালন পালন করে বর্তমানে খামারে প্রায় দুই শতাধিক মহিষ রয়েছে। এই খামারে Bangladesh এর সবচেয়ে বড় মহিষ অর্থাৎ বারোশো কেজি ওজনের মহিষও রয়েছে।
ছোট বড় মিলে প্রায় বারোশো খামার আছে।
এই ষাট থেকে সত্তর এবং উপরে সাত লাখ থেকে আট লাখ টাকারও গরু আছে এবং মহিষও আছে সেম।
Seema Sharmin, Bangladesh television.
এদিকে কোরবানির ঈদকে সামনে রেখে কামার পল্লীগুলো হাতুড়ি আর লোহার টুংটাং শব্দে মুখরিত হয়ে উঠেছে। ঈদকে সামনে রেখে বেশি বেশি কাজ পাওয়ায় হাসি ফুটেছে সাভার, আশুলিয়া ও ঢাকা ধামরাইয়ের কামার শিল্পীদের মুখে। বিটিভির ঢাকা জেলা প্রতিনিধি মোহাম্মদ গুলাম মুস্তাফার পাঠানো তথ্যচিত্র নিয়ে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সামনেই কোরবানির ঈদ, আর তাই সাভার, আশুলিয়া ও ঢাকার ধামরাইয়ের বিভিন্ন এলাকার কামার শিল্পীরা ছুরি, বটি, দা, চাপাতি সহ নানা জিনিস তৈরিতে ব্যস্ত সময় পার করছেন। আবার কেউ কেউ ঘরে থাকা পুরনো দা, ছুরি ধার করার জন্য আসতে শুরু করেছে কামারিদের দোকানে।
কুরবানির পশুর জন্য তো সেক্ষেত্রে আপনার চাপাটি, ছুরি এগুলো নিতে আসছি কুরবানির জন্য।
কোরবানি দেওয়ার জন্য আমরা ছুরি, চাপাটি, চাকু নিতে আসছি আম্মু সহ।
কামার শিল্পীরা জানায়, গত কয়েক বছরে বিভিন্ন কারণে ক্রেতা আসতে না পারলেও এবার ক্রেতাদের ভিড় বেশি, আর তাই হাসি ফুটেছে কারিগরদের মুখে।
ঈদের চান রাইতে মনে হয় কাজ সবারই বেশি হয়, যার যা আছে সবাই নিয়ে আসে।
পাত্তির ছুরি আছে দুইশো টাকা পিস, তারপরে ডেরার ছুরি আছে মানে গরু জবাই করার লেগে ওগুলি আপনার পনেরোশো টাকা পিস।
প্রচুর কাজ আছে। এবার পোষায় নেবো, আগামী বছর দুই বছরে কষ্ট করতে পারি নাই।
অন্যান্য বছরের তুলনায় এবার ক্রেতাদের ভিড় বাড়ায় ঈদের আগেই বিক্রি হয়ে যাবে এই আশায় দিনরাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন কামার শিল্পী কারিগররা। Desk report, Bangladesh television.
সংসদ সদস্য আনোয়ারুল আজিম হত্যাকাণ্ডের মোটিভ উদ্ঘাটনে তদন্ত চলছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। আজ রাজধানীতে Bangladesh হাইওয়ে পুলিশের উনিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রধান অতিথির বক্তৃতায় স্বরাষ্ট্রমন্ত্রী একথা বলেন। পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তৃতা করেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, Bangladesh সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক ওসমান আলী সহ হাইওয়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। যাত্রীদের ঈদ যাত্রা নির্বিঘ্ন করতে হাইওয়ে পুলিশ সদস্যদের আন্তরিকতা ও দায়িত্বশীলতার সঙ্গে কাজ করার নির্দেশ দেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বিরতির পর সংবাদে আরও একবার স্বাগতম। এবারে আন্তর্জাতিক সংবাদ। টানা তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেয়ার পরদিনই মন্ত্রিসভার সদস্যদের মধ্যে দপ্তর বন্টন করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনুরোধে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু পরিষদের বাহাত্তর জন সদস্যদের মাঝে তাদের কার্যালয় বন্টন করেন। নতুন মন্ত্রিসভায় অমিত শাহ, রাজনাথ সিং, নির্মলা সীতারামন এবং এস জয়শঙ্কর যথাক্রমে স্বরাষ্ট্র, প্রতিরক্ষা, অর্থ এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবেন। নরেন্দ্র মোদীর দ্বিতীয় মন্ত্রিসভায়ও তারা একই দায়িত্ব পালন করেছেন। এদিকে মধ্যপ্রদেশের সাবেক মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহানকে কৃষি এবং পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। তাছাড়া ভারতীয় জনতা পার্টির সভাপতি জে পি নাড্ডা স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রথম মন্ত্রিসভায় তিনি একই দায়িত্ব পালন করেন। এদিকে ভারতে সড়ক যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের জন্য প্রশংসিত নীতিন গাডকারিকে সড়ক পরিবহন এবং মহাসড়ক বিভাগের মন্ত্রী পদে পুনর্বহাল করা হয়েছে। সাবেক এক মন্ত্রীর শেষকৃত্যে অংশ নিতে যাওয়ার পথে মালাউইর ভাইস প্রেসিডেন্ট সাউলোস চিলিমাকে বহনকারী উড়োজাহাজ নিখোঁজ হয়েছে। দেশটির প্রেসিডেন্ট কার্যালয়ের বরাতে আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, নিখোঁজ হওয়া সামরিক বাহিনীর উড়োজাহাজটিতে আরও নয়জন যাত্রী ছিলেন। মালাউইর রাজধানী লিলংগে থেকে উড্ডয়নের পর রাডারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় উড়োজাহাজটির। উড়োজাহাজটির সকাল দশটায় দেশটির উত্তরাঞ্চলের এমজুজু আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কথা ছিল। উড়োজাহাজটির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার পরপরই প্রেসিডেন্ট লাজারাস চাকুয়েরার নির্দেশে তল্লাশি ও উদ্ধার অভিযান শুরু করেছে দেশটির সেনাবাহিনী। নিখোঁজ বিমানটি খুঁজে না পাওয়া পর্যন্ত উদ্ধার অভিযান চলবে বলে প্রেসিডেন্ট লাজারাস জানান। তাছাড়া ভাইস প্রেসিডেন্ট সাউলোস চিলিমাকে বহনকারী বিমান নিখোঁজ হওয়ার ঘটনাকে বেদনাদায়ক বলে উল্লেখ করেছেন প্রেসিডেন্ট লাজারাস। ইয়েমেন উপকূলে নৌকাডুবির ঘটনায় হর্ন অফ আফ্রিকা থেকে আসা আটত্রিশ জন অভিবাসীর প্রাণহানি ঘটেছে। জেলে এবং স্থানীয় বাসিন্দারা আটাত্তর জনকে উদ্ধার করতে পারলেও প্রাণ হারিয়েছেন অন্তত আটত্রিশ জন অভিবাসী। প্রাণে বেঁচে যাওয়া অভিবাসীরা জানান, তীব্র বাতাসের ফলে তাদের বহনকারী নৌকাটি ডুবে যায়। এ সময় তাদের নৌকায় প্রায় আড়াইশো যাত্রী ছিল বলে জানান তারা। নৌকায় থাকা প্রায় একশো জন অভিবাসন প্রত্যাশী এখনও নিখোঁজ রয়েছে এবং তাদের খোঁজে অনুসন্ধান চলমান রয়েছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী গত বছর হর্ন অফ আফ্রিকা থেকে সাতানব্বই হাজার অভিবাসী ইয়েমেনে গেছে। চলমান সংঘাত এবং লোহিত সাগরে হুতি বিদ্রোহীদের হামলা সত্ত্বেও ইয়েমেন অভিমুখে অভিবাসন প্রত্যাশীদের ঢল অব্যাহত রয়েছে। আবারও দেশের খবর। কুষ্টিয়ার সদর উপজেলার লাহিনী বটতৈল থেকে কুমারখালী উপজেলার সান্দিয়ারা পর্যন্ত দীর্ঘ সতেরো কিলোমিটার সড়কে একসময় দূরপাল্লার বাস চলত। তবে দীর্ঘদিন সড়কটি বেহাল দশায় পরিণত হওয়ায় যোগাযোগ ব্যবস্থায় বিপাকে পড়েছিলেন এই অঞ্চলের মানুষ। সরকার এই অঞ্চলের মানুষের যোগাযোগ ব্যবস্থায় গতি আনতে সতেরো কোটি টাকা ব্যয়ে সড়কটির উন্নয়ন কাজ শেষ করেছেন। যোগাযোগ ব্যবস্থায় গতি ফিরেছে এই অঞ্চলের। বিটিভির জেলা প্রতিনিধি তারিকুল ইসলামের প্রতিবেদন।
গ্রামকে শহরে পরিণত করতে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের কোনো বিকল্প নাই। তাই তো আওয়ামী লীগ নেতৃত্বাধীন বর্তমান সরকার গ্রামীণ সড়কের উন্নয়নে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় কুষ্টিয়া সদর উপজেলার লাহিনী বটতল থেকে কুমারখালী উপজেলার সান্দিয়ারা পর্যন্ত দীর্ঘ সতেরো কিলোমিটার সড়কের উন্নয়ন কাজ দ্রুত গতিতে শেষ হয়েছে। ফলেই খুশি এই পথের যাত্রীরা।
এখন রাস্তা ভালো হতে শুধু আমাদের না, প্রত্যেকেরই সুবিধা, সিঙ্গেলও বেশি হয়। আগে পাঁচশো হলে এখন এক হাজার হচ্ছে।
আগে খুবই খারাপ ছিল, তো এখন দ্রুত চলে আসা যায়, বেশ সময় লাগে না।
যে সমস্যা ছিল যে কোনো মালামাল আনা যাইতো না, কোনো যাত্রী ঠিক মতো যাত্রী পায় না। এখন যোগাযোগ ভালো, এখন ধরেন বিশ মিনিটে চলে যাওয়া যাচ্ছে, দশ মিনিটে চলে যাওয়া যাচ্ছে।
আগে ভাঙাচোরা ছিল, গাড়ি চলতেই তো পারতো না, গাড়ির নিচে বাইরে যাইতো। এখন আমরা আশি নব্বই টানলেও আমাদের সমস্যা নাই, এখন রাস্তা একদম পানির মতন।
ঠিকাদার প্রতিষ্ঠানের দুর্বলতার কারণে সড়কটির উন্নয়ন কাজে কিছুটা বিলম্ব হলেও শেষ পর্যন্ত কাজটি হওয়ায় স্বস্তি ফিরেছে এই পথের যাত্রীদের বলে জানান স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর।
এই রাস্তাটি দীর্ঘদিন যাবৎ ভাঙা অবস্থায় ছিল, মানুষের ব্যবহারে খুবই অসুবিধা হতো। কাজটা সঠিক সময় হয়েছে এবং রাস্তাটি জনগণ ব্যবহার করছে এবং মানুষের উপকার হচ্ছে এবং মানুষ ব্যবহার করে এই রাস্তাটি তারা সুফল পাচ্ছে।
প্রায় সতেরো কোটি টাকা ব্যয়ে দীর্ঘ প্রতীক্ষার পর সড়কটির উন্নয়নের ফলে এ অঞ্চলের যোগাযোগ ব্যবস্থায় নতুন দিগন্ত সৃষ্টি হয়েছে। পাশাপাশি অর্থনীতিতে এসেছে গতি বলে মনে করেন সংশ্লিষ্টরা। Tarikul Islam, Bangladesh television, Kushtia.
Padma Setu, metro rail, elevated expressway, Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল, একশোটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল এসবই Bangladesh এর অর্থনৈতিক সক্ষমতার প্রতীক বলে মন্তব্য করেছেন বস্ত্র ও পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। তিনি আজ Bangladesh অ্যাপারেল এক্সচেঞ্জ আয়োজিত সেকেন্ড Bangladesh সার্কুলার ইকোনমি সামিটে প্রধান অতিথির বক্তব্যে এই মন্তব্য করেন। বিজিএমইএ এর সাবেক সভাপতি এবং আওয়ামী লীগের বাণিজ্য ও শিল্প বিষয়ক সম্পাদক সিদ্দিকুর রহমান, Bangladesh এ নিযুক্ত নেদারল্যান্ডসের deputy head of mission Thijs Woudstra, Bangladesh এ নিযুক্ত জার্মান দূতাবাসের deputy head of mission Jan Janowski O apparel এক্সচেঞ্জের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী কর্মকর্তা মুস্তাফিজ উদ্দিন সহ উন্নয়ন সহযোগীদের প্রতিনিধিবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। মন্ত্রী বলেন, এদেশের পোশাক উদ্যোক্তারা সীমিত সম্পদ ব্যবহার করে যেভাবে রপ্তানি লক্ষ্যমাত্রা অর্জন করছে তা অবশ্যই প্রশংসার দাবি রাখে।
ঈদুল আজহা উপলক্ষে আগামীকাল থেকে ঘরমুখো যাত্রীদের নিয়ে ঈদ যাত্রা শুরু করবে বাংলাদেশ রেলওয়ে। ইতিমধ্যে সম্পন্ন হয়েছে নির্বিঘ্নে ঈদ যাত্রার সকল প্রস্তুতি। দুর্ঘটনা রোধে ট্রেনের ছাদে ভ্রমণ ঠেকাতে এবার আরও কঠোর থাকবে রেল কর্তৃপক্ষ। টিকিট ছাড়া স্টেশনে প্রবেশ করতে পারবে না কেউই। রিপোর্ট আরিফিন মাসুদের।
এটি ঢাকার কমলাপুর রেল স্টেশনের চিত্র। প্রধান গেটের বাইরে তৈরি করা হয়েছে বাঁশের বেষ্টনীর সরু পথ। ঈদে বিনা টিকিটে অবৈধ ভ্রমণ ঠেকাতেই রেলওয়ের এই কঠোর ব্যবস্থা। ঈদে ঘরমুখ যাত্রীদের টিকিট চেকিং শুরু হবে এখান থেকেই। এরপর আরও দুই ধাপে টিকিট দেখিয়ে যাত্রীদের প্রবেশ করতে হবে প্ল্যাটফর্মে। এর আগে পাড়ি দিতে হবে পুলিশ, র্যাব এবং আরএনবির নজরদারি।
আমরা বিনা টিকিটে রোধ করার জন্য আমরা আপনার তিন পর্যায়ের বিশেষ চেকিং ব্যবস্থা বিদ্যমান করেছি। আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ প্রচেষ্টা থাকবে যেন বিনা টিকিটে কেউ স্টেশনে প্রবেশ করতে না পারে। ইতিমধ্যে সমস্ত প্রস্তুতি সম্পন্ন হয়েছে।
ঢাকা বিমানবন্দর আর জয়দেবপুরেও টিকিট ছাড়া কেউ যাতে স্টেশনে প্রবেশ করতে না পারে সে লক্ষ্যে বন্ধ করা হচ্ছে সকল ফাঁকফোকর। ছাদে, ইঞ্জিনে এবং ট্রেনের দরজায় ঝুলে বিনা টিকিটে শত শত ঘরমুখ মানুষ ঝুঁকি নিয়ে যাত্রা করেন ঈদে। এ সকল যাত্রীদের কারণে অনেকেই টিকিট কেটেও প্রবেশ করতে পারেন না ট্রেনের ভেতর। এবার টিকিটবিহীন যাত্রা ও ঝুঁকিপূর্ণ ভ্রমণ ঠেকাতে বিগত যে কোনো সময়ের তুলনায় কঠোর থাকবে রেল কর্তৃপক্ষ।
যদি বিনা টিকিটে প্রবেশ আমরা রোধ করতে পারি, আশা করি ছাদে ওঠাটা রোধ করা যাবে। রেলওয়ে নিজস্ব নিরাপত্তা বাহিনী, আরএনবি, রেলওয়ে পুলিশ, পাশাপাশি D M P police, rapid action battalion, RAB এবং বিভিন্ন সংস্থাগুলো কাজ করে যাচ্ছে।
বিনা টিকিটে রেল ভ্রমণ নিরুৎসাহিত করতে ঈদ যাত্রার প্রতিদিন প্রতিটি ট্রেনের মোট সাধারণ আসনের পঁচিশ ভাগ স্ট্যান্ডিং টিকিট বিক্রি করবে রেলওয়ে। যাত্রীদের অতিরিক্ত চাপ সামাল দিতে ঈদে রেল বহরে যুক্ত করা হয়েছে বিশটি বিশেষ ট্রেন। গত কবছর ধরে ঈদে তিন ধাপে টিকিট চেক আর প্রশাসনের নজরদারি পাড়ি হয়ে যাত্রীদের প্রবেশ করতে হয় কমলাপুর রেল স্টেশনে। এবছর ঈদুল আজহায় তেত্রিশ হাজার পাঁচশো আসনের বিপরীতে বিশাল সংখ্যক ঘরমুখ চাপের বাস্তবতায় রেলওয়ে ছাদে ভ্রমণ কতটা ঠেকাতে পারবে তা বলে দেবে আগামী পাঁচ দিনের রেলের ঈদ যাত্রার চিত্র। আরিফিন মাসুদ, Bangladesh Television, ঢাকা।
মহিলা ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী সিমিন হোসেন রিমি বলেছেন, টেকসই উন্নয়ন নিশ্চিত করতে প্রান্তিক মানুষের জীবন মান উন্নয়নে কাজ করছে সরকার। আজ রাজধানীর শিশু একাডেমিতে অসচ্ছল নারীদের অর্থনৈতিক ক্ষমতায়নে সরকার ও বিশ্ব খাদ্য কর্মসূচির উদ্যোগে অনুদান প্রদান অনুষ্ঠানে তিনি কথা বলেন। মহিলা অধিদপ্তরের মহাপরিচালক কেয়া খানমের সভাপতিত্বে অনুষ্ঠানে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সচিব নাজমা মোবারক, বিশ্ব খাদ্য কর্মসংস্থার কান্ট্রি ডিরেক্টর ডোমেনিকা স্কালপেল্লি বক্তব্য রাখেন। বক্তারা উন্নত সমৃদ্ধ স্মার্ট Bangladesh বিনির্মাণে সকলকে একত্রে কাজ করার আহ্বান জানান।
আগামী অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে উচ্চশিক্ষা ও গবেষণা খাতে বরাদ্দ বাড়ানোর পাশাপাশি বাজেট বাস্তবায়নের সক্ষমতা, স্বচ্ছতা ও জবাবদিহিতার উপর গুরুত্ব আরোপ করেন সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তাবিত বাজেট দু হাজার চব্বিশ পঁচিশ প্রত্যাশা ও প্রাপ্তি শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক নিজামুল হকের সভাপতিত্বে আলোচনায় অংশ নেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor A S M Maksud Kamal সহ বিভিন্ন অনুষদের শিক্ষকবৃন্দ। অধ্যাপক মাকসুদ কামাল প্রস্তাবিত বাজেটকে সময় উপযোগী উল্লেখ করে গবেষণা খাতে অধিক বরাদ্দ বাড়ানোর কথা বলেন। এবারে খেলার খবর। বিশ্বকাপ বাছাইয়ে আই গ্রুপে নিজেদের শেষ ম্যাচে আজ লেবাননের মুখোমুখি হবে Bangladesh. কাতারের খলিফা ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে Bangladesh সময় রাত দশটায়। এই গ্রুপ থেকে বাছাইয়ের পরের রাউন্ড নিশ্চিত করেছে অস্ট্রেলিয়া ও ফিলিস্তিন। দেশ দুটি এশিয়া কাপের চূড়ান্ত পর্ব নিশ্চিত করেছে। বিশ্বকাপ মিশন শেষ হয়ে গেলেও Bangladesh ও লেবাননের এশিয়া কাপ খেলার দুয়ার অবশ্য বন্ধ হয়নি। দেশ দুটি মহাদেশীয় সর্বোচ্চ ফুটবল প্রতিযোগিতার বাছাইয়ের তৃতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। পাঁচ খেলায় থেকে তিন পয়েন্ট নিয়ে গ্রুপের তৃতীয় স্থানে আছে লেবানন। সমান ম্যাচ থেকে এক পয়েন্ট সংগ্রহ করা Bangladesh এর অবস্থান তলানিতে। ম্যাচ জিতলে লেবাননকে টপকে গ্রুপের তৃতীয় স্থানে থেকে বিশ্বকাপ ও এশিয়া কাপ যৌথ বাছাইয়ের দ্বিতীয় রাউন্ড শেষ করবে Bangladesh. নিউ ইয়র্কের আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে আজ রাতে পাকিস্তানের মুখোমুখি হবে কানাডা। ম্যাচটি শুরু হবে Bangladesh সময় রাত সাড়ে আটটায়। এই গ্রুপে দুই ম্যাচে দুই পরাজয়ে চার নম্বরে থাকা পাকিস্তানের সুপার এইটে উঠার সম্ভাবনা একেবারেই নেই বললে চলে। অপরদিকে দুই ম্যাচে এক জয়ে দুই পয়েন্ট নিয়ে টেবিলের তিন নম্বরে আছে কানাডা। দর্শক, রয়েছে সংবাদের শেষ পর্যায়ে। যাবার আগে শিরোনামগুলো জানাবো আরও একবার। ঈদ উপহার হিসেবে ঘর পেল আরও সাড়ে আঠারো হাজারের বেশি ভূমিহীন ও গৃহহীন পরিবার। গণভবন থেকে ভার্চুয়ালি ঘর বিতরণ কার্যক্রমের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশের আরও ছাব্বিশটি জেলার সব উপজেলা সহ সত্তরটি উপজেলা গৃহহীন ও ভূমিহীন মুক্ত ঘোষণা প্রধানমন্ত্রীর। করোনা মহামারী এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে বিশ্বব্যাপী মন্দা বিরাজ করলেও সরকারের যুগোপযোগী ও সাহসী সিদ্ধান্তের ফলে Bangladesh এর অর্থনীতি সচল রয়েছে বললেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। ঈদ উল আজহাকে সামনে রেখে রাজধানীর কোরবানির পশুর হাটগুলো প্রস্তুত। দেশের বিভিন্ন অঞ্চল থেকে হাটে আসছে পশু। আগামীকাল থেকে আনুষ্ঠানিকভাবে পশু বেচা কেনা শুরু।
ইসরায়েল গাজা যুদ্ধ বন্ধের মার্কিন প্রস্তাবে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সমর্থন, থাকবে ইসরায়েলি বন্দি বিনিময় ও ফিলিস্তিনিদের মুক্তির শর্ত। এবং কাতারে বিশ্বকাপ ফুটবলের বাছাইয়ে আই গ্রুপে নিজেদের শেষ ম্যাচে আজ লেবাননের মুখোমুখি হবে Bangladesh. দর্শক, এরই মধ্য দিয়ে শেষ করছি দুপুরের সংবাদ। সেই সাথে আমন্ত্রণ রইল আমাদের পরবর্তী সংবাদ দেখার। খোদা হাফেজ।